এইটা করে পার পাওয়া যাবে না। আমরা বলেছি বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সেটা করতে হলে এই রাষ্ট্রের সংস্কার করে এইখানে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে।
3 দিনের সফরে বাংলাদেশে ভারতের সেনাবাহিনী প্রধান general Manoj Pande।
Last one year, so also to the Bangladesh Military Academy.
আরে স্বাধীনের পরে যারা সন্তান হেরা হচ্ছে শিশু মুক্তিযোদ্ধা, কি বলবো? মুক্তিযোদ্ধা কি গাছের বোহা? আরে উন্নয়ন হাসিনা কয় কাউয়া কাদের।
হাসিনার পতনে ইন্ডিয়ার প্রতিক্রিয়া কি? যে হাসিনার হইয়া ভারত আর আমেরিকার সাথে দেন দরবার করবে না, আগেও বলছি এটা, তাই না? ভারত একটা পরাশক্তি যারা হাসিনাকে আমেরিকার চাপ থেকে রক্ষা করতে সক্ষম, কিন্তু সেটা তারা করবে না।
সজীব ওয়াজেদ জয়, পুতুল, পুতুলের পরিবার, সজীব ওয়াজেদ জয়ের বিদেশি পরিবার এই মুহূর্তে কোথায়? বাংলাদেশের কোন নাগরিক কি বলতে পারবেন?
আমেরিকা নতুন আরেকটা পদক্ষেপ নেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে। অলরেডি এটা কাগজে কলমে জো বাইডেনের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন বর্তমানে কিন্তু আওয়ামী লীগ এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উত্তপ্ত সারা দেশ এবং দেশ ছাপিয়ে কিন্তু বর্তমানে রাজনৈতিক অঙ্গন এখন আন্তর্জাতিকভাবে উত্তপ্ত হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকারকে কিন্তু স্যাংশন দিচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র যে আওয়ামী লীগ সরকারকে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পছন্দ করে না এবং ক্ষমতা থেকে নামাতে চায়, সেটা কিন্তু নিজ মুখে স্বীকার করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার নতুন ভিসা নিয়ে বাংলাদেশের জন্য নতুনভাবে নতুন উদ্বোধনা এবং নতুন উন্মাদনায় যুক্তরাষ্ট্র কিন্তু এগিয়ে আসছে বাংলাদেশের রাজনীতিতে। বর্তমান ভবিষ্যতের রাজনীতি কেমন হবে তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও শুরুর অংশ দেখে বুঝে গেছেন কি কি প্রতিবেদন আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। অবশ্যই ভিডিও শুরুর অংশ দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে ভিডিওটি হতে চলেছে। সবাই সাথে থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন এই স্ক্রিনে মূল ভিডিও দেখানো হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
পার পাওয়া যাবে না। আমরা বলেছি বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সেটা করতে হলে এই রাষ্ট্রের সংস্কার করে এইখানে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আওয়ামী লীগ তাতে রাজি নয়। তারা গায়ের জোর দেখাচ্ছেন, শান্তি সমাবেশ নাকি প্রতিরোধে পরিণত হবে। আমরা বলছি আপনারা সরাসরি সন্ত্রাসী হুমকি দিচ্ছেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, জনগণকে হুমকি দিবেন না। জনগণ ঐক্যবদ্ধভাবে রাজপথ দখল নেবে, আপনারা কেউ পালাতে পারবেন না। সেই জায়গা আমরা পরিষ্কার করে বলে রাখি, আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য 14 সালে 18 সালে কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ব্যবহৃত হয়েছে আমরা সবাই দেখেছি। জনগণের ট্যাক্সের পয়সায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যেখানে নাগরিকের হেফাজত করার কথা, সেখানে এই প্রতিষ্ঠানগুলো আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সমস্ত প্রতিষ্ঠান এখন জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কেবল তাদের ভোটাধিকার হরণ নয়, মানুষ তার যে কোনো দাবি নিয়ে নামলে হামলা, মামলা, গুম, খুন, এই সমস্ত কাজে আজকে দেশের প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হচ্ছে। পরিণতি কি পরিণতি আপনারা দেখছেন। আজকে আন্তর্জাতিকভাবে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং তার সদস্যরা, তারা আজকে স্যাংশনের মুখোমুখি হচ্ছেন। দায় কার? দায় হচ্ছে সরকারের। এই সরকার জনগণের সম্মতি ছাড়া, ভোট ছাড়া ক্ষমতায় থাকতে গিয়ে তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ব্যবহার করেছে, আজকে পুরো বাংলাদেশ, বাংলাদেশের প্রতিষ্ঠান পৃথিবীর বুকে হেয় হচ্ছে এবং বাংলাদেশকেই তারা হুমকির মধ্যে ফেলছে। বন্ধুরা আমার, কেন করছে তারা? ক্ষমতা তাদের রাখতেই হবে। এই সরকার, তারা অনেক কথা বলে মুক্তিযুদ্ধের চেতনার চ্যাম্পিয়ন, তারা নাকি ক্ষমতায় না থাকলে তাদের জীবন অনিরাপদ হয়ে যাবে, হুমকির মধ্যে পড়বে। কিন্তু আমরা আসল কাহিনী দেখি, পুরো ক্ষমতা যেটাকে তারা একটা জমিদার তন্ত্রে পরিণত করেছে, এক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করে তারা এখন বিভিন্ন প্রতিষ্ঠানের কতিপয় কর্তা ব্যক্তিদেরকে অবাধে লুটপাটের সুযোগ দিয়ে যাচ্ছে। আর এই লুটপাট করে এ পর্যন্ত এই সরকারের আমলে 10 লক্ষ কোটি টাকা ব্যাংকিং খাতে পাচার হয়েছে, হুন্ডির মাধ্যমে পাচার হয়েছে আরো বহু লক্ষ কোটি টাকা। এই টাকা পাচার এবং এইভাবে ক্ষমতাটাকে টিকিয়ে রেখে ব্যবহার করে জমিদারি কায়েম করা, এই জন্যই তারা যত রকম অত্যাচার এবং গুম খুন মিথ্যার আশ্রয় নিচ্ছে। আমরা আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে যে কথাটি বলতে চাই বন্ধুগণ, এই যে লক্ষ প্রাণের বিনিময়ে এই বাংলাদেশের 53টি বছর পার হয়েছে, কিন্তু এই বাংলাদেশের যে প্রতিশ্রুতি ছিল যে নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই রাষ্ট্র, আজকে সেই রাষ্ট্র জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয় এই নাগরিকের অধিকার কেড়ে নেওয়ার জন্য।
সন্তান হেরা হইতে শিশু মুক্তিযোদ্ধা, কি বলবো? মুক্তিযোদ্ধা কি গাছের বোহা? আরে উন্নয়ন হাসিনা কয়, কাউয়া কাদের কয়, ওই উন্নয়ন বাড়ছে, উন্নয়ন তো আমাকেও বাড়ে নাই। হাজার হাজার কোটি টাকা মানুষে মারমাসিং করে বিদেশে পাচার করতেছে, অথচ মুক্তিযোদ্ধা কমান্ডাররা রিক্সা চালায় ভাত খাইতে পারে না ঠিক করে। পাটা পোতায় ঘষা ঘষে মরিদের দফা শেষ। আমাদের জনগণ মরিদ, আমাদের শেষ। আমার মুক্তিযোদ্ধারা ভিক্ষা করে, আমি রিক্সা চালাই, আর একজন চাপ আছে, আর একজন সাহায্য উঠে খায়, কি করবো, কাম করতে পারে না। আমার বয়স 72 বছর, এখন আমি বুড়ো বয়সে নিজে রিক্সাটা চালাইয়া খাই, পেট বাঁচাইতে হইব। এ ট্রেনিং সার্টিফিকেট যে ব্যক্তি নাই সে মুক্তিযোদ্ধা না। বাপে জন্ম না দিলে তাও সাপ, আর ওই শ্বশুর সাপকে আপনার জন্ম দিছে, তা বাপে জন্ম দিলে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট এইটা লাগবো, যার নাই নো মুক্তিবার্তা, নো সামরিক সচেতন। আপনার মুক্তিযোদ্ধা হইতে গেলে আমার মতো ট্রেনিং কমান্ডার সার্টিফিকেট নিয়ে মুক্তিযোদ্ধা হতে হবে। বর্তমান মিথ্যা বলার কারণে এদেশ রিক্সাওয়ালা বাইরে জিগান, চাউলের কেজি কত? 80 টাকা, পেঁয়াজের কেজি বর্তমান 80 টাকা, সয়াবিন তেল 200 টাকা, গরু গোস্ত কেজি 750 টাকা, ব্রয়লার মুরগি 300 টাকা, কাঁচামরিচ 200, 160, সময়তে 120 হয়ে যায়, হাফ ডাউন করে। এখন পাটা পোতায় ঘষা ঘষিয়ে মরিদের দফা শেষ, আমাদের জনগণ মরিদ, আমাদের শেষ। আরে উন্নয়ন হাসিনা কয়, কাউয়া কাদের কয়, ওই উন্নয়ন বাড়ছে, উন্নয়ন তো আমাকেও বাড়ে নাই। আমরা আওয়ামী লীগের নেতা কর্মী মন্ত্রী গো এগো বাড়ছে, সাধারণ রিক্সাওয়ালাকে উন্নয়ন বাড়ে নাই, গ্রামে কৃষক শ্রমিক এগো বাড়ে না। যারা এখন নিরীহ মানুষ, মধ্যম শ্রেণী পরিবার মারা যাইতেছে, না পারে রিক্সা চালাইতে, না পারে হাত পাততে, না পারে খরচ করতে, এই মধ্যম শ্রেণী পরিবার মারা যাইতেছে। তাই দেশের কাছে আমার একটাই অনুরোধ, দেশবাসী বাইরা, সামনে নির্বাচন আইতেছে, আসছে, নির্বাচন সঠিকভাবে গণতন্ত্র প্রতীকে তত্ত্বাবধায়ক সরকার আপনারা চান নির্বাচন হবে। 1991 সালের মতো নির্বাচন চাই। আর 1970 সালে আমরা ভোট দিয়েছিলাম মৌলানা আব্দুল হামিদের বাসায় নৌকা মার্কায়, ওরকম নির্বাচন হলে দেশ শান্তি আসবে, আসবে কিনা? এখন দ্রব্যমূল্য যে অবস্থা, এখন দেখেন হাজার হাজার কোটি টাকা মানুষে মারমাস্টিং করে বিদেশে পাচার করতেছে, অথচ মুক্তিযোদ্ধা কমান্ডাররা রিক্সা চালায় ভাত খাইতে পারে না ঠিক করে। আকামা মুজাম্মেল হক মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রী, উনি যুদ্ধ করেন নাই। 2021 সালে ফেব্রুয়ারি মাসে যাচাই বাছাইতে বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নাইন ইসলাম সাহেবের কাছে আসছে, উনি করে নাই, সাক্ষী দেয় নাই। উনি বলছে যে আমি ভারত যাই মহুরিগিরি করছি। আরে মান্দার পো, দেশে দেশ বাঁচাও, মুক্তিযোদ্ধা দেশে না করলে ভারত যাই।
তা আসেন আমরা দেখি ইন্ডিয়ানরা ক্যাঙ্কা প্রতিক্রিয়া দেখাচ্ছে। আমি বানায় বানায় কমু না, তারা যা দেখাচ্ছে সেটাই দেখামু। আসেন আল্লাহর নামে শুরু করি। তো প্রথমে শুরু করি আনন্দবাজারের এক বুড়া সাংবাদিকের আলাপ। সে স্থানীয় একটা মানে ইন্ডিয়ান মিডিয়া একটা সাক্ষাৎকার দিছে। এটা কি বলছে এই প্রসঙ্গে তার কিছু মজার এলিমেন্ট আছে, এটা আমরা দেখি, হ্যাঁ তারপরে কইতেছি, আপনি দেখেন শুধু।
ইউনূস কেন, ইউনূসকে নাকি কথাও আমি কালকে শুনেছি, ইউনূসকে নাকি তার লয়াররা পরামর্শ দিয়েছে আপনি চালিয়ে যান অ্যান্টি হাসিনা, চালিয়ে গেলে পরে আপনাকে দ্বিতীয়বার নোবেল পুরস্কার দেওয়া হবে। আমি তখন বললাম দুবার নোবেল পুরস্কার কী ইস্যুতে? উনি তো শান্তির জন্য পেয়েছেন, উনি অশান্তির হিরো। ন্যান্সি পাওয়েল আর হিলারি ক্লিন্টন মিলে তারা একজন উচ্চশিক্ষিত মর্যাদা সম্পন্ন আন্তর্জাতিক ব্যক্তি, তিনি মাঝে মাঝে কলকাতায় আসেন, কাদের সঙ্গে মিট করেন আমি তাদের নাম করব না। এরা কিন্তু বঙ্গবন্ধু মার্ডারের নেপথ্যের ষড়যন্ত্র এখানে বসে হয়েছে, ওই বাড়িতে বসে। যারা 50 বছর আগে এবার ছিল তারা পেন্টাগনের লোক ছিল, আর এখন যারা করছে তারা পেন্টাগনের লোক। এবং এসে তারা সোজাসুজি ওখানে চলে যায়, অথবা ওদের অফিসের কাছেই একটা হোটেল আছে, হোটেলের নামও আমি নিচ্ছি না, সেই হোটেলে তাদের বসে মিটিং হয়। তারা ঠিক গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। 18 কোটি মানুষ হাসিনাকে ভোট দিয়েছে, হাসিনা জিতেছে, তাকে ফেলে তার সঙ্গে ব্যক্তিগতভাবে ব্যবসায়িক দ্বন্দ্ব থাকতে পারে কোনো কোনো মাধ্যমে না আছে কিনা আমি জানি না। তাহলে তারা লিখতে, কাগজ হাতে আছে লিখতে পারে, টিভিতে পর্দায় মুখ দেখাতে পারে, কিন্তু I do not believe this thing. People decided.
কি শুনলেন? এরা এখনো প্রফেসর ইউনূস নিয়ে পড়ে আছে। এই হচ্ছে আনন্দবাজারের সিনিয়র সাংবাদিকের।